কুরবানির গোশত তিন ভাগ করা জরুরি কিনা এটা একটা কমন প্রশ্ন আমাকে প্রশ্নটা প্রতি কুরবানিতে আসলেই আমাকে সাধারণত অনেক মানুষ सेम প্রশ্ন করে যে হুজুর কুরবানির গোশতটা তিন ভাগ করা জরুরি কিনা কারণ সমাজের মধ্যে অনেক মানুষ আছে যে তারা অনেক পরিশ্রম করে কষ্ট করে অল্প কিছু টাকা জমিয়েছে তারা কুরবানি দেওয়ার জন্য এখন 15000 20000 টাকা অনেক কষ্ট করে জমিয়ে তারপর কুরবানিতে ভাগ দিয়েছে সেখান থেকে যে পরিমাণ গোশত আসবে এটা তার পরিবারের প্রয়োজনে মিটবে না সে যদি এটাকে

বলা হয়েছিল কিন্তু তাদের কোরবানির গোস্তুগুলি তারা নিজেরা রক্ষণ করতে পারত না তাদের যেই জিনিস দ্বারা কোরবানি করা হতো সেটা কবুল হলে আকাশ থেকে আগুন নেমে আসতো এবং কোরবানির যে বিষয়বস্তু ছিল সেটাকে জ্বালিয়ে পড়িয়ে দিত তার তার মানে যেত যে কোরবানিটা কবুল হয়েছে এরপরে আল্লাহ সুবান বলছেন ফাঁকুলু মিনহা মহম্মদাল্লামের উন্মতের মহাজা মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের মজাসা হলো বিশ্ব নবী সালামকে বলা হয়েছে আপনার উম্মতেরা যেই জিনিস দ্বারা কোরবানি দিবে পারবে সেটা ফাকুলু মিনহা সেখান থেকে তারা খেতে পারবে এর পর ফাকির সেটা ফকিরকে দিবে মিসকিন দিবে সাধারণত ওলামা একরাম বলেন হাদিস থেকে তারা নিরসন নিয়েছেন যে কোরবানির গোস্তটাকে তিন ভাগ করবে এক ভাগ নিজে রাখবে আরেক ভাগ গরিব মিসকিনদেরকে দিবে আরেক ভাগ আত্মীয় স্বজনদেরকে দিবে এখন প্রশ্ন হলো যে আমার কাছে আছেই অল্প একটু আমি যদি ওটাকে তিন ভাগ করতে যাই তাহলে আমার নিজের প্রয়োজন মিটবে না এমত অবস্থায় স্পষ্ট কথা আপনার জন্য তিন তিন ভাগ করা জরুরি না ফাকুলু মিনহা সেখান থেকে আপনার যত প্রয়োজন পড়া আপনি অত খান আপনি যদি কাউকে দেওয়ার মতো সামর্থ্য না রাখেন যদি আপনি নিজে বোঝেন যে আমার জন্য এই গোস্তটা আমি সবচেয়ে বেশি হকদার এবং আমার পরিবারের প্রয়োজন মিটানো সবচেয়ে বেশি হক তাহলে অবশ্যই আপনাকে কোনো ভাগ দিতে হবে না সম্পূর্ণ ভাগ আপনি নিজে রাখতে পারবেন কিন্তু যারা একা কুরবানি দেয় এবং যাদের সামর্থ্য আছে মানুষকে দান করার এরা যদি তিন ভাগ না করে তাহলে এটা অনুচিত হবে জুলুম হবে আল্লাহ সুবাহ তালা এমন জুলুম কখনো কোনো বান্দাকে করতে দেখলে পছন্দ তিনি করেন না এই জন্য প্রিয় ভাইয়ের আমার তবে কোরবানির গুস্ত যে ঢালাও পাবে আপনাকে তিন ভাগ করতেই হবে এটা একদম ভুল কথা যদি আপনার সামর্থ্য না থাকে এবং আপনার পরিবারের জন্য যদি সবচেয়ে বেশি প্রয়োজন মনে করেন যে পুরোটাই আপনি রেখে দিবেন তাহলে সেক্ষেত্রে পুরোটাই আপনি রাখতে পারবেন আপনাকে দিতে হবে না কিন্তু এখানে আরেকটি কথা থেকে যায় যারা শরীকে কোরবানি দেন ভুট্টা কোরবানির গুস্তের ভাগ থেকে কিছু অংশ অবশ্যই সমাজের গরিব মিসকিনদেরকে দিবেন প্রয়োজনে আপনারা যেমন সাত জনে শরিক হয়েছেন বস্তুটাকে আট ভাগে ভাগ করবেন এক ভাগ সমাজের গরিব মিসকিনদের কাছে পৌঁছিয়ে দিবেন আর বাকি সাত ভাগ আপনারা সাত জনে নিবেন এটাই হবে সুন্দর ফায়সালা ইনশাল্লাহ আল্লাহ সুবাহ আমাদেরকে এই কথাগুলি বোঝার মানার তৌফিক দান করুক আমিন